অজ্ঞা সচিব হয়ে গেছে। এক তো আপনার বাতি জিনা আল্লাহকে বিয়ের প্রস্তাব দেন না, কনা হুজুর পছন্দ করে না। এক তো হেতির বয়স চল্লিশ হয়ে গেছে, তো এবার তো হেতির জামাই ছ মিল তো আনন্দ লাগবে। আঙ্গ শারমিনের জামাই আল্লাহ রাতে বানাই নইলে এরে তোরা আরো ছুটি দিতি না, একটা বাজি যাত তো তো দশটা তো বইয়ে যদি একটা বাজাস বক্তায় তো মরে যাব। আল্লাহ তুমি আরে লই যাও গো তোমার কাছে তো, আর এটাই বেলায় জান্নাত যে হুর বিয়ে করি কিনলে আরে বক্তাগিরির দায়িত্ব দিছ, আরো ছুটি দিতেছে না। তো ফরকিয়া করবেন না, কবিরা গুনাহ, নাউজুবিল্লাহ। বেকার ছেলেদের কাছে বিয়ে দিয়েন, আল্লাহর রিজিকের জামিনদার, পড়ি আমিন। একটা ছেলে আর আপনার মেয়ে যদি জিনা থেকে বাঁচে, এর চেয়ে সওয়াব আর দুনিয়াতে হতে পারে? ইসলামী স্টেট হলে তো হলা জিনা করলে প্রমাণিত হলে তার মৃত্যুদণ্ড, মাইয়ারও মৃত্যুদণ্ড, ঠিক কিনা? তলে তলে কিন্তু ঘটনা এখানে ঘটাইতে আছে, ঠিক কিনা? শুধু বিয়ের প্রতিবন্ধকতাকে হোলা মাইয়ার মা বাপ, মা বাপে তো বিয়ে দিতে চায় না, আটকাল আছে মাইয়া গেরে আটকাল আছে, এই গেরে খাঁচার মধ্যে আটকাই কতক্ষণে আমেরিকার হলা আইব। করকারের সরকারি চাকরি, যে সরকারি চাকরি করে দুই পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট হলা মাইয়া কত হাম। আল্লাহ মা বাপের বিবেকে কুত্তা মুত্তা বন্ধ করে দাও আল্লাহ। মনে যাতে আল্লাহ যাতে মাইয়ার বারা আজকে ফজরের আগে মাইয়া খানজিত পরি হোলাগার কাছে। এক দলের মহাসচিব বলেছেন আমরা ইসলামী শরিয়া মানি না, ইসলামী শরিয়া দেশে চলুক চাই না, এ নিয়ে কিছু বলুন। এটা নিয়ে বলছি, আল্লাহ ওনাকে হেদায়েত করুক, পড়ি আমিন। আমরা শরিয়া আইন চাই, হোক আর না হোক, হবে না তোরা কোনো কোরআনের ভোট দিতে না, গুড়ি গাড়ি হে দুই দলের দিবি, এটা আমরা জানি। আর না এটি করছে আয় আর গ্রামও কাড়াইলে রিপন ভাই সর্বোচ্চ দুগা ভোট আইও, ওগা দিব আর মা আর ওগা বলে হইব, বলে সিলিটা উঠব বলেও কিছু বড় নেতা বলছেন আর আমলাদের মধ্যে চুরি দুর্নীতি ব্যক্তিগত স্বার্থ ছাড়া কোনো চিন্তা নেই, এ নিয়ে কিছু বলে না। সোর্স ফেস the people, আমলারাও অনেকে রাষ্ট্রের জন্য কাজ করে, আমার ডিসিএসপি ভাইয়েরা অনেক ভালো মানুষ আছে, অনেকে মালটাল খায়, সংখ্যা কম আর কি, দেশের লাই টান আছে। আল্লাহ আমার প্রিয় অফিসারদেরকে দেশ মাতৃকার সেবক হিসাবে কবুল করো। এই সম্মান পাইছেন দেশের কারণে, দেশকে বলিয়েন না। কোনো মুসলিম যদি শিরিক করে তাহলে ইমাম আর কি, এই ইমামের ইমান ফিরে ও কোনো মুসলিম যদি শিরক করে তাহলে ইমান ফিরে পাওয়ার উপায় কি? আবার কলমা পড়বেন, তওবা করবেন, ইনশাল্লাহ আপনার ইমান চলে আসবে। এবার আসেন।